এ এক্স সমান বি ওয়াই সমান সি জেড হলে X is to Y is to Z কত? এই অঙ্কটি ভীষণই সহজ, কিন্তু আমি এই অঙ্কটা কত রকমভাবে করে দেখাবো। দেখো, এটা খুবই শর্টকাট করা যাবে, যেটা দেখো এ এক্স সমান বি ওয়াই সমান সি জেড আছে। এই অঙ্কটা বহু রকমভাবে করা যাবে। আমি এটাকে এইভাবে লিখছি, X by one by A সমান লেখা যায় Y by one by B, মানে এটাকে নিচে নামিয়ে নিয়ে আসলাম, এই বিটাকেও নিচে নামিয়ে নিয়ে আসলাম, অনুরূপভাবে Z by one by C। তাহলে দেখো আমরা simple X by Y by Z by পেয়ে গেছি। সেখান থেকে সিম্পল মানে খুব সহজেই বলতে পারি X is to Y is to Z সমান one by A is to one by B is to one by C। এইভাবে করা যায়। আবার একরকমভাবে করা যায়, দেখো এ এক্স সমান বি ওয়াই সমান সি জেড, এটা আমি প্রথম পদ্ধতি লিখে রাখি, প্রথম পদ্ধতি। এবার যেটা করব সেটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। এখানে দেখো এক্স এর সহগ এ, ওয়াই এর সহগ বি, জেড এর সহগ সি আছে। তাহলে এই যে সহগগুলো পেলাম এ, বি ও সি, এদের লসাগু কি হবে? যেহেতু এরা সংখ্যা নয়, এক একটা অক্ষর, তাহলে এদের লসাগু কি হবে? A B C. তাহলে আমি প্রত্যেকটা পদকে এ বি সি দিয়ে ভাগ করে দেব, অর্থাৎ A X by A B C সমান B Y by A B C সমান C Z by A B C. তাহলে এ এ কেটে গেল, বি বি কেটে গেল, সি সি কেটে গেল। আমরা কি পেলাম? এক্স বাই বিসি সমান ওয়াই বাই এসি সমান জেড বাই এবি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি X is to Y is to Z সমান BC is to AC is to AB. দেখো এরকমভাবেও হবে। আমি যদি চাই এখানেও আমি প্রত্যেকটা পদকে এবিসি দিয়ে গুণ করে দিলে এই অনুপাতটা পাবো। মানে একটা অঙ্ক বহু রকমভাবে করা যায়। আরেকটা পদ্ধতি বলছি, দেখো কে ধরে, তৃতীয় পদ্ধতি। কারো যদি মনে হয় এভাবে করবো না, আমি কে ধরে করবো, সেটাও হবে। দেখো এ এক্স সমান বি ওয়াই সমান সি জেড, এটা সমান কে ধরে নিলাম, কে not equal 0। তাহলে আমি এ এক্স সমান কত পাচ্ছি? কে, অতএব এক্স সমান কে বাই এ। অনুরূপভাবে বি ওয়াই সমান কে বা ওয়াই সমান পাচ্ছি কে বাই বি, অনুরূপভাবে সি জেড সমান কে, অতএব জেড সমান কে বাই সি। তাহলে এক্স ওয়াই জেড পেয়ে গেলাম। এবার অনুপাত বের করব। অতএব X is to Y is to Z সমান K by A is to K by B is to K by C, বা ওয়ান বাই এ, কেগুলোকে ক্যান্সেল করে সমান ওয়ান বাই বি সমান ওয়ান বাই সি। এবার এই আকারে রেখে দিলে এটাও কিন্তু সঠিক, অথবা কেউ যদি প্রত্যেকটা পদকে এবিসি দিয়ে গুণ করে, এই যে এবিসি দিয়ে গুণ করে দিলাম, তাহলে দেখো আসলো BC is to AC is to AB। এইটাও কিন্তু ঠিক। কারোর কাছে যদি এই অ্যান্সারটা আসে তাহলেও সঠিক, এই অ্যান্সারটা যদি আসে তাহলেও সঠিক। তাহলে একটা অঙ্ক দেখো কত রকমভাবে করা যায়, যার যেরকমভাবে সুবিধা হবে সে সেরকমভাবে করবে, প্রত্যেকটা পদ্ধতিই সঠিক। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও।